আসসালামু আলাইকুম, welcome to my channel Healthy Planet. আজকে আমরা জানব মানবদেহে পানির গুরুত্ব কতখানি এবং আমাদের দেহে কতটুকু পানির প্রয়োজন, আর প্রয়োজনের তুলনায় কম পানি পান করলে আমাদের দেহ কি কি ক্ষতির সম্মুখীন হতে পারে। পানি হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে গঠিত একটি উপাদান যা মানবদেহের কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দেহে কতটুকু পানির প্রয়োজন তার পরিমাণ কিছু বিষয়ের উপর ভিত্তি করে আলাদা আলাদা হতে পারে, যেমন তার অ্যাক্টিভিটি লেভেল, বাহিরের তাপমাত্রা, তার শারীরিক অবস্থা, তার বয়স, প্রেগনেন্সি অ্যান্ড ব্রেস্টফিডিং ইত্যাদি। তবে আমরা যে জানতাম একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন দুই লিটার পানি পান করতে হয়, এটা কি সত্য? মার্কিন যুক্তরাষ্ট্রের National Academy of Science and Engineering and Medicine নির্ধারণ করে যে দৈনিক একজন প্রাপ্তবয়স্ক পুরুষের তিন দশমিক সাত লিটার পানি পান করা উচিত এবং একজন প্রাপ্তবয়স্ক নারীর দুই দশমিক সাত লিটার পানি পান করা উচিত। এবার আসুন জেনে নেই আমাদের দেহে পানির কার্যক্রমগুলো। পানি আমাদের দেহকোষে অক্সিজেন ও পুষ্টি বহন করে। পানি খাদ্য হজমে সাহায্য করে। পানি সাহায্য করে আমাদের মুখে লালা তৈরি করতে। পানি আপনার টিস্যু, মেরুদণ্ড ও জয়েন্টগুলিকে রক্ষা করে। রক্তে অক্সিজেন সঞ্চালন উন্নত করে। আমাদের দেহে শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। পানি মূত্রাশয় থেকে ব্যাকটেরিয়া ফ্লাশ করে। দেহে ইলেকট্রোলাইট সোডিয়ামের ভারসাম্য রক্ষা করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকারী ভূমিকা পালন করে। দেহের ওজন কমাতে সাহায্য করে। এবার আসুন জেনে নেই প্রয়োজনের তুলনায় কম পানি পান করলে আমাদের দেহ কি কি ক্ষতির সম্মুখীন হতে পারে। ত্বকের ও চোখের শুষ্কতা দেখা দেওয়া, কোষ্ঠকাঠিন্য, গাঢ় মূত্র ত্যাগ করা, ক্লান্তি, মাথা ব্যথা, মাথা ঘোরানো, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, দেহে নানা রকম কিডনি রোগের দেখা দেওয়া। তাহলে আমরা বুঝতে পারলাম মানবদেহকে সুস্থ রাখতে পানির গুরুত্ব অপরিসীম। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটিকে একটি লাইক দিন।